অনিসাউন, ওই মহিলারা কাসিয়াতুন, কাপড় পরিধান করবে, আরিয়াতুন, কিন্তু উলঙ্গ দেখা যাবে। কি এর মাধ্যমে মুমিলাতুন, এই মহিলারা অন্য পুরুষকে নিজেদের দিকে আকৃষ্ট করবে, মা ইলাতুন, তারাও পর পুরুষের দিকে আকৃষ্ট করবে। যার কারণেই তো পরকীয়া প্রেম আছে না নাই? আছে না নাই? আছে। মা ইলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতি, এরা পর্দা করা তো দূরে থাক, চুল তো একদম শ্যাম্পু দিয়ে ছেড়ে দিবে, কাটতে কাটতে আবার খোপা দিয়ে বেঁধে রাখবে। উটের কুচের উপরে অথবা ঘোড়ার ঘাড়ের উপরে যে পশমগুলো থাকে না, এই পশমগুলো উট ঘোড়া যখন চলে তখন দেখবেন এই পশমগুলো এরকম হেলে। এ হাদিসের ভাষায় বলছি, হাদিসের ভাষায় খেয়াল করেন, রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মা ইলাতি, উটের যে উপরে কুঁচ থাকে এই কুঁচগুলা দেখবেন এরকম করে হেলে দোলে, এদের খোপাগুলো চুল এরকম হেলে আর দোলে। আল্লাহ রাসূল বলছেন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মা ইলাতি, এরা পর পুরুষদেরকে এই চুলগুলো দিয়ে নিজেদের দিকে আকৃষ্ট করবে। তার মানে পরকীয়া প্রেমের দিকে তারা চলে যাবে। বিশ্বনবী বলেন লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়ালা ইয়াজিদনা রিহাহা, ওরা আল্লাহর জান্নাতে যেতে পারবে না, ওরা জান্নাতের ঘ্রাণও পাবে না, যদিও জান্নাতের ঘ্রাণ হাজার মাইল দূর থেকে পাওয়া যায়। এরকম মহিলা আমাদের সমাজে কি আছে? আছে। মায়েরা খুব খেয়াল করবেন, মায়েদের চুল ঢেকে রাখা পরপুরুষের কাছ থেকে এটা ফরজ। যদি একটা চুল খোলা থাকে কোনো পরপুরুষ দেখে তাহলে কবিরা গুনাহ আপনার আমলনামায় যাবে। আমার আপনার মেয়ে এরা চুল খোলা রেখে মাত্র ছোট্ট একটা ওড়না পরে একদম মানে নগ্ন অবস্থায় যে স্কুলে যায়, যতগুলো পরপুরুষ দেখবে প্রত্যেকটা পরপুরুষের দেখার কারণে এদের কবিরা গুনাহ ওদের বাপ মায়ের আমলনামা যেতে থাকবে। কোথায় আছি? এদিকে মেয়েটাকে ডেহি মুরগির মতো ছেড়ে দিয়ে তাহাজ্জুদের নামাজ সমানে পড়ি, কথা কয় না, লাভ হবে? লাভ হবে না। এটাকে ধরেন আগে, এটাকে ঢাকেন, এরপরে ইবাদত কম হোক কিন্তু এগুলা যেন ছুটে না যায়। আল্লাহ আমাদেরকে যেন বোঝার তৌফিক দান করেন। আর কে কে আছেন দেবেন? আছেন আছেন ভাই, একটু তাড়াতাড়ি দেন।
নুর ইসলাম ভাই 500 টাকা।
আচ্ছা, নুরুল ইসলাম ভাই উনি দিবেন 500 টাকা। আল্লাহ তাআলা দান খানা কবুল আর মঞ্জুর করে নিন, সকলে পড়ে আমিন। আর কে আছে?
বাবু ভাই আদামন ধান।
আচ্ছা, বাবু ভাই আদামন দান, একটু তাড়াতাড়ি দিলে আমাদের সময়টা বাঁচবে, আমরা তো দেবই। এখন যদি সেই সিল্কি গায়ে আর কি টাকা নিয়ে আসতে হয় তাহলে মুশকিল, রাত হয়ে গেছে অনেক।
উত্তম
যারা দেবো তারা তারা একটু তাড়াতাড়ি দিয়ে দেয়। কি ভাই?
উত্তম ভাই 500 টাকা।
উত্তম ভাই দিবেন 500 টাকা। আল্লাহ তাআলা দানখানা কবুল আর মঞ্জুর করে নিন, সকলেই পড়ে আল্লাহুম্মা আমিন। আর কোন ব্যক্তি আছেন একটু জলদি আসেন তো। মায়েদের জন্য আরো চারটি কথা হলো, মায়েরা যদি চারটা কাজ করে তাহলে নিরাপদে জান্নাতে যেতে পারবে। এদের জান্নাতে যাওয়াটা সহজ। 1 নম্বরে 5 ওয়াক্ত নামাজ আদায় করা, 2 নম্বরে রমজানের রোজা রাখা, 3 নম্বরে পর্দায় থাকা, 4 নম্বরে স্বামীর আনুগত্য করা। তার মানে স্বামীর সেবা যত্ন করা। শুধু স্বামীরই সেবা যত্ন করবো আর পুরুষরা তাদের সেবা যত্ন করবে না।
হ্যাঁ, উভয়েরই করতে হবে, একজন আরেকজনের পরিপূরক। স্ত্রী যদি অসুস্থ হয় স্বামী সেবা করবে, আর স্বামী যদি অসুস্থ হয়ে যায় স্ত্রী তাদের সেবা করবে। তাহলে হবে সংসারটা সুখময় সংসার। শুধু একজন না, একজনের বিপদে আরেকজন এগিয়ে আসবে। ভাই একটা চাদর ছেড়ে দেন এর ভিতরে। আমার প্রিয় বাবাজিরা, মায়েরা যদি চারটা কাজ করতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিরাপদে জান্নাতে যেতে দিবেন। তবে এই চারটা কাজের ব্যাখ্যা আছে, আমরা অন্যদিন বলবো ইনশাআল্লাহ। একটু আর কোনো ব্যক্তি আছেন ভাই? আছেন কি নেই? এর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।